ঘুমিয়ে আছে লক্ষ্য মুক্তি সেনা দেনা না তোরা দে না সে মাটিয়া মাঙ্গে মাখিয়ে অধীনতার নেশা জীবন দিয়ে রেখে গেছে ও পথে দিশা বেধা ধের কেছিলো স্বাধীনতার নেশা দে না তোরা দে না মার মা কি আমার মাকে দেনা নমস্কার ধন্য হলো সে আলোর পরশ পেয়ে ছে মাটি ছেড়ে পুণ্য কথা জেতে না তোরা দেনা তোরা দেনা শে আমার

Que é